আমার অনেক পছন্দসই গাভি।
এই জন্য হাসি দিলেন?
হ্যাঁ, এই জন্য হাসি দিলাম ভাই, ও আমার খুব পছন্দসই গাভি।
হ্যাঁ
মানে গাভি বিক্রি করি অনেকেই, কিন্তু এর মতো সুন্দর গাভি কমই আছে।
হ্যাঁ। আচ্ছা,
ওর যেমন সিংহের শেপটা, এমন মাথাটা, এমন বাম সাইডটা, এমন বাচ্চাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহের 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 শেপটা কি হয়েছে? সুন্দর, মাথাটাও সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আর খাওয়া খাদ্য এত সুন্দর, মানে সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি বললেন?
ওর বান সাইডটা যে সুন্দর, মানে একেবারে এক সাইজের চারটা বান।
হ্যাঁ, বান চারটা এক সাইজের।
হ্যাঁ, অনেক গরুর আছে বান দুইটা ছোট হয়, দুইটা বড় হয়, কিন্তু ওর তা না।
আচ্ছা আচ্ছা, ওর সাথে কি বাচ্চা এটা?
ওর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আজকে 3 দিন। তা আসলেও গাভীটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
বাচ্চারাও দিছে আল্লাহ খুব সুন্দর, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিছে এই আল্লাহ, সেরকম একটা বাচ্চা হয়েছে আল্লাহ দিলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
ওর গাইটা বাচ্চা দেয়া সব জায়গায় আল্লাহ দিলে ভালো।
আচ্ছা,
এই গরু যেই নিক, হ্যাঁ অনেক ভাগ্যবতী হইব। এই গরুটা অনেক কপাইলা গরু, অনেক কপাইলা গরু।
কপালে গরু না?
ওর মুখ দেখে যেম কি যাইব সেই কামে তার হইব।
আচ্ছা, যেমন কপালে বলতে কি বুঝাচ্ছেন কোন তো?
এটা সব দিকে ভালো মনে করেন। ওরা খাইবার দিবার দেবেন 2 মিনিটও লাগবো না খাওয়াইতে, ওরা দোয়াইবার দেবেন 2 মিনিটও লাগবো না, টান দিলে বদনির নালের মতো পানি দুধ পড়ে।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আপনারা অনেকে অতি আগ্রহে বসে থাকেন যে মাহবুব ভাইয়ের প্রতিবেদন কখন দেখাবো, কখন ভিডিও করব, দেখার জন্য বসে থাকেন যে মাহবুব ভাই কোন কোন ধরনের গাভীগুলো সংগ্রহ করলেন, কতগুলো গাভী সংগ্রহ করেছেন সেগুলো দেখার জন্য। তো আমরা আজকেও চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের কয়েকটি সংগ্রহ, আমরা সেই সংগ্রহ কয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, পাশাপাশি দাম এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছেন সুন্দর কয়েকটি গাভী সংগ্রহ করেছেন। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো
এই গরমের মধ্যেও মুখে এত সুন্দর হাসি,
ভাই। এটা আল্লাহ পাকেরই। কেউ আছে দেখেন গা কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ মুখ টুক থাকে বেজা। আবার কেউ আছে দেখেন গা 10 টাকার মালিক, তার মুখ টুক আল্লাহ খুশি রাখছে।
ক্লান্তি আসে না গরমে?
না ভাই, আমার জন্য খুব ভালো লাগে।
ভাল লাগে?
হ্যাঁ খুব ভালো লাগে।
তাই গরমে ভালো লাগে?
এর থেকে কত কষ্ট থাকার না ভাই, মরে গেলে
আচ্ছা, সেটাই আসলে, মানে আল্লাহর কাছে শুকরিয়া আসলে, আল্লাহ যেভাবে রাখে।
কত কষ্ট থাকার না ভাই। শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক শুক্রিয়া, অনেক আছে ভাই, 5-6টা আছে।
তো নতুন কয়টি গরু আছে? 5-6টা তো পুরান নতুন মিলায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
নতুন কয়টা আনছেন? 4টা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এই যে দেখতেছি এটা তো নতুনই।
হ্যাঁ নতুন। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দাঁত দুইটা হয়েছে।
হ্যাঁ, প্রথম বিয়ান। আচ্ছা
গাড়ির শরীরে একটু কাবু, হয়তো গাড়ি ওইরকম যত্ন করে নাই।
আচ্ছা আচ্ছা, এটাই বাচ্চা।
বাচ্চাটা ভালো আছে মাশাল্লাহ। হ্যাঁ, দুধ দুই বেলা হয়তো
বাচ্চাটা কি?
মেয়ে ছেলে?
ছেলে ছেলে ছেলে, হ্যাঁ ছেলে বাচ্চা।
আচ্ছা, ছেলে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ আচ্ছা, কাবু কেন আসলে? যত্ন করে নাই এই জন্য?
কাবু গরুটা যে বাড়িতে আসছিল হেরা ওইরকম যত্ন করে নাই।
যত্ন করে নাই।
হ্যাঁ যত্ন করে না দেখে রত্ন পায় নাই।
আচ্ছা, রত্ন পায় নাই।
হ্যাঁ তাছাড়া গাড়িটা হয়তো 2.5 লাখ টাকার গাড়ি।
যত্ন করলেই রত্ন পাইতো।
হ্যাঁ যত্ন করে না এরকম, এই জন্য আর কি গরুটা কাবু।
আচ্ছা, এখন মাহবুব ভাই কি রত্ন পাবে আসলে?
না ভাই আমি বিক্রি করে আলামও, কালকে আনছি, দেখা যেতে আজকে যদি কেউ কোনো ভাই নেয় 2-4-5 হাজার টাকা লাভ হইলাম না দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটা দর্শক দেখতে পাচ্ছেন যে ওলানের শেপটা, ওলানের যে খাঁচাটা, গরু ছোট বাট খাঁচাটা কিন্তু অনেকটা সুন্দর।
আমি ভাই রাখুন না। খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। না ডাক্তার না, ডাক্তার না, আমরা মানুষ।
মনে হচ্ছে ভ্যাকসিন দেবো, কালকে আইনা হেরে ভ্যাকসিন দিছি।
আচ্ছা, ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, ওই জন্য একটু ই করে না। তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
হুম। দুধ ভাই এখন বর্তমান আর কি দুবেলা 12-র মতো আসে।
12।
হ্যাঁ
আচ্ছা, 12 আসে না একটু কম আসে?
12 আসে, 12.5 আসে, আবার কোনোদিন 11.5 আসে। হ্যাঁ প্রতিদিন একরকম হয় না।
একটু আপ ডাউন হয়। তাহলে আমরা 10 থেকে 12-র মধ্যে ধরি, 10 থেকে 12-র মধ্যে।
হ্যাঁ ওইটাই ধরেন। হুম।
তো প্রিয় দর্শক, যারা একদম সিঙ্গেল ছোট্ট পরিবারের জন্য একটা গাভী খুঁজতেছেন, 10-12 লিটার দুধ দেবে এরকম গাভী খুঁজতেছেন, তো তাদের জন্য এটা বেটার।
হ্যাঁ
কিন্তু এই যে 10-12 বললেন, আসলে কি দোয়া নিতে পারবে তো?
হুম। আইসা থাইকা যায় দোয়াই টোয়াই দুবেলা ই করে নিতে পারবো। সকালে 800 রইব, হয়তো মনে করেন বিকালে দোয়াইলে 400 হয়, আবার কতদিন 450 হয়, এরকম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4, 4.5 এরকম হয়।
হুম। তাতে দুই বেলা আর কি 12 সেরের মতো আসে, 12 সেরের কম হয় না।
আচ্ছা আচ্ছা মাহবুব ভাই, একটা কথা জানতে চাই, সেটা হলো অনেকেই বলে যে ধরেন খামার থেকে আরেক খামারে গরু নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর পানাইতে পারতেছে না, দুধ কম হচ্ছে, ওলানে হাত দিতে পারতেছে না, এইগুলো কেন হয় আসলে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই খামারে ভাই গাই গরু হলো মেন হলো দুধ একশের কম হয়, যদি দোয়াই টোয়াইবার পারে ঠান্ডা মেজাজে ওইটাই ভাই ভালো মনে করি।
আচ্ছা
দুধ হইলো 10 সের, হয়তো দোয়াই গেলে নাচতে ফালাই দিল, ওরা ভাই গাই না, এটা সত্য কথা।
আচ্ছা,
আর তৃতীয় কথা আবার কিছু খামারেও ভাই ওইরকম আছে, গাই দোয়াইবার যাইব দুমু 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 সুমু সুমু করবো, তখন ওই সেই গরুতে লাত্তি মারে। গরু সার দেবো, সার দিয়া বোগালে বসবো, দরকার হলে সামনে একজন খাড়ে থাকবো, হ্যাঁ গরু লাত্তি দিব কে।
হুম, আচ্ছা
তারপর কিছু কিছু ভাই জাত পানো আছে, কিছু কিছু জাতের গরু আছে লাত্তি নাই।
আচ্ছা, আমরা জানলাম বিস্তারিত। এইটা ভাই কেমন দাম আশা করতেছেন আপনি?
এর দাম ভাই 1,65,000।
1,65,000।
হুম।
1,65,000, সাথে
এই তো এই বাচ্চা সহ দিয়ে দেবো।
সুন্দর একটা ছেলে বাবু।
হ্যাঁ
আচ্ছা, ছেলে বাবু একদম লাদুস লুদুস। বাচ্চাটা কয়দিন হয়েছে বলবেন?
15 দিনের মতো হয়েছে।
15 দিন।
হুম। গোসল করাইছে তো যাইতে এরকম দেখা যায়, তাছাড়া আরো সুন্দর, এইমাত্র গোসল করাইছে।
15 দিন। আচ্ছা, তো 15 দিনের বাচ্চা হিসেবে কিন্তু বেশ বড় লাগতেছে।
হ্যাঁ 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 তাও তো এখন মনে করেন দুপুর টাইম, মনে হয় 5টার দিকে টান দেয়, আমরা 5টার দিকে টান দিলে উলান পুলান আরো বেশি দেখা যাইতো, বাচ্চাটাও সুন্দর দেখা যাইতো, খাইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 1,65,000 আপনার চাওয়া।
চাওয়া।
আচ্ছা, বাকিটা হলো আলোচনা সাপেক্ষে, কিছু কম ভাড়া তো আছে নাকি?
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, তো আমরা প্রথম 1 নম্বর গাভীটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো।
হ্যাঁ
দ্বিতীয় গাভীটা মাহবুব ভাই হাসি হাসি ভাব, হ্যাঁ কারণটা কি ভাই?
দ্বিতীয় গাভীটা ভাই আমার অনেক পছন্দসই গাভী।
এই জন্য হাসি দিলেন?
হ্যাঁ, এই জন্য হাসি দিলাম ভাই, ও আমার খুব পছন্দসই গাভী।
হ্যাঁ
মানে গাভী বিক্রি করি অনেকই, কিন্তু এর মতো সুন্দর গাভী কমই আছে।
হ্যাঁ আচ্ছা,
ওর যেমন সিংহের শেপটা, এমন মাথাটা, এমন বাম সাইডটা, এমন বাচ্চাটা খুব সুন্দর।
হ্যাঁ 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 সিংহের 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 শেপটা কি হয়েছে? সুন্দর, মাথাটাও সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আর খাওয়া খাদ্য এত সুন্দর, মানে সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি বললেন?
ওর বান সাইডটা যে সুন্দর, মানে একেবারে এক সাইজের চারটা বান।
হ্যাঁ, বান চারটা এক সাইজের।
হ্যাঁ, অনেক গরুর আছে বান দুইটা ছোট হয়, দুইটা বড় হয়, কিন্তু ওর তা না।
আচ্ছা আচ্ছা, ওর সাথে কি বাচ্চা এটা?
ওর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আজকে 3 দিন।
মাত্র 3 দিন।
হ্যাঁ
আচ্ছা, তো এইটা আসলে যে আপনি যে হাসিটা দিলেন, হ্যাঁ, এইটা আসলে কি কারণ, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গরুটা,
এটা ভাই সুন্দর মধ্যে ওই যে কইলাম কি, এই গরুটার গায়ে অনেকটি আছে।
হ্যাঁ
মনে করেন 2-3 জনের ছবি বানাইছি, হেরাও কইছে ভাই গাভীটা অনেক সুন্দর, কিন্তু আসলেও গাভীটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বাচ্চারাও দিছে আল্লাহ খুব সুন্দর, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিছে এই আল্লাহ, সেরকম একটা বাচ্চা দিছে আল্লাহ দিলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
ওর গায়ে দেওয়া বাচ্চা দেয়া সব জায়গায় আল্লাহ দিলে ভালো।
আচ্ছা,
এই গরু যেই নিক হ্যাঁ অনেক ভাগ্যবতী হইব। এই গরুটা অনেক কপাইলা গরু, অনেক কপাইলা গরু।
কপালে গরু না?
ওর মুখ দেখে যেম কি যাইব সেই কামে তার হইব।
আচ্ছা, যেমন কপালে বলতে কি বুঝাচ্ছেন কোন তো?
এটা সব দিকে ভালো, মনে করেন ওরা খাইবার দিবার দেবেন 2 মিনিটও লাগবো না খাওয়াইতে, ওরা দোয়াইবার দেবেন 2 মিনিটও লাগবো না, টান দিলে বদনির নালের মতো পানি দুধ পড়ে।
আচ্ছা, তাহলে এইটা দুধ কেমন আশা করতেছেন?
এটা দুধ আমার টার্গেট মনে হয় 18 হইব।
18। এই যে একটু একটু দুধ কখন দোয়াইছেন?
দোয়াইছি ভাই, এই কথা আগে দোয়াই ফালাই দিছি। এই যে বাছুর তাল গায়ে এই যে খাইতাছে, কি কথা তাও এই যে দেখে নেন, এই যে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও দুধের চাপ তো ভালো চাপই আছে।
দেখছেন অনেক চাপ, দুধের ওর মেলা চাপ, আর এত ঠান্ডা, এই যে দেখেন কিচ্ছু কইব না, পা যেমনে মনে হয় হেমনে দেখুক গা, কিচ্ছু কইব না।
আচ্ছা
উলানের শেপটাই আলাদা, আর উলানের যে সাইজটা যে কইলেন 80 শুধু ভাই আল্লাহর জিনিস আল্লাহ বানাইছে, আমরা বানানোর মতো ক্যাপাসিটি নাই ভাই।
হ্যাঁ
তবে আশা করি এত সুন্দর গরু কমই আছে, অত সুন্দর গরু কমই আছে ভাই।
আচ্ছা, যাক দর্শক, মাহবুবের খামারে অনেক দিন থেকে আসি, অনেক দিন হলো প্রতিবেদন দিচ্ছি। নিজের থেকে যে মুচকি হাসি বা হাসিটা কোনোদিন দেখি নাই, আজকে এই গরুটার কারণে আমরা হাসি দেখতে পেলাম। আসলেই সম্ভবত গরুটা আসলে কপালে গরু হতে পারে, না হলে এত সুন্দর হাসি দেখা অনেকটা।
হ্যাঁ অনেক কপালে গরু এটা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই চাইলে সামন 2,40,000-50 না, নিলে ভাই 2,35,000।
হ্যাঁ, 2,35,000, মানে ফিক্সড, আর কোন দরদামের সুযোগ নেই?
হ্যাঁ ঠিক আছে, হালকা কিছু আছে,
ও একটু আছে, একটু আছে, সেটা কতটুক, সেটা কতটুক?
আছে ভাই, সামান্য কিছু রাখিয়া দিছি, যাই হোক কিছু কম বেশ দিমু।
সামান্য কিছু রেখে দিয়েছেন। আচ্ছা, মানে সামান্য কিছু না রাখলে তো
হ্যাঁ তাইলে আবার কইব কি একদম ওটা এই সারাইলে সারাইলে দাম চাইলে
<laughs> চ্যানেলে। আচ্ছা প্রিয় দর্শক, দরদামের সুযোগ একটু হলেও আছে। আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখলাম, এবার আমরা
এই দেখেন, এই যে সার দিছে, দেখেন কি সুন্দর সাইডটা বান হচ্ছে, দেখেন দেখছেন কেমন সুন্দর সাইডটা বান আল্লাহ দিছে।
হুম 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 হ্যাঁ,
কি আমাকেও আপনাকে দেওয়ার মতো ক্যাপাসিটি আছে?
একদম না, সব আল্লাহর দান।
কিন্তু আল্লাহ আল্লাহর দান।
হ্যাঁ,
দেখেন কেমন সুন্দর সাইডটা বান, চার কোনায় কেমন এই দেখ, একবারে দোয়াইবো পানাইবো, একবারে ধার বদি নালের মতো, দেখছেন একবারে।
হুম হুম।
এই আমার ছোট ফুল হয় দোয়াই দেয়, দোয়ানোর দরকার না, তারপর ওঠান মানেছে।
<laughs>